নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকে যে বইটা নিয়ে আলোচনা করব বইটার নাম Aranyer Adhikar, লেখিকা মহাশ্বেতা দেবী। বইটি প্রথম প্রকাশিত হয় উনিশশো পঁচাত্তর সালে বেতার জগৎ পত্রিকায় ধারাবাহিকভাবে। পরবর্তীকালে উনিশশো সাতাত্তর সালে বইটি বই আকারে প্রকাশিত হয় এবং উনিশশো উনআশি সালে বইটি একাডেমি সাহিত্য একাডেমি পুরস্কার পায়। এই বইটি করুণা পাবলিকেশন থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য একশো কুড়ি টাকা। বইটা দেখতে পাচ্ছেন, পড়তে পড়তে অনেক জায়গায় এই আমি বুকমার্ক করে রেখেছি, কারণ বারবার ফিরে পড়া যায় এবং হয়তো যদি আমি একেবারে চিহ্নিত করতে চাইতাম, মানে প্রতিটা হয়তো দু পাতা অন্তরই আমি এই বুকমার্ক লাগিয়ে রাখতে মানে হতো আর কি। যাই হোক, প্রচুর আন্ডারলাইন করেছি। মহাশ্বেতা দেবীর এই উপন্যাসটি যথেষ্ট জনপ্রিয় এবং এখানে বলে রাখি, তিনি একদম শুরুতেই বলছেন যে, ভূমিকাতে বলছেন যে এই উপন্যাস রচনায় সুরেশ সিং রচিত Dust Storm and Hanging Mist বইটির কাছে আমি সবিশেষ ঋণী। তো আমি ঋণী ঋণী মহাশ্বেতা দেবীর কাছে। আমার সৌভাগ্য বইটা আমি পড়লাম এবং আমার দুর্ভাগ্য বইটা আমি এত দেরি করে পড়লাম। বইটা শুরু হচ্ছে মুন্ডা বিদ্রোহের যিনি সংগঠক, যিনি নেতা, সেই বিরসার মৃত্যু দিয়ে। সালটা উনিশশো সাল, জায়গা রাঁচি, এবং ইংরেজ অবশ্যই তাকে বন্দি করেছিল এবং বিনা বিচারে আটক করে রাখা হয়েছিল এবং তারপরে কনস্পিরেসি করে মেরে ফেলা হয়েছিল। এই যে নেতা শব্দটা বললাম না, আজকে সমসাময়িক রাজনীতিতে নেতা শব্দটা যেন অনেক বেশি ক্লিশে হয়ে গেছে। তাই এই বই থেকেই দুটি শব্দ ধার করে আমি বিরসার পরিচয় করাই। বিরসা ছিলেন মুন্ডাদের ধরতি আবা এবং যারা যারা বিরসার মতবাদে অনুপ্রাণিত হতো তারা সবাই হতো বিরসাইত। বিরসার একটা নামেই একটা জনগোষ্ঠী তৈরি হয়ে গিয়েছিল। বিরসা ছিলেন মুন্ডাদের ভগবান। আসলে বিরসা কী চেয়েছিলেন? বিরসা কনভার্টেড খ্রিস্টান ছিলেন এবং তিনি কিছুদিন মিশনারি স্কুলে পড়াশোনাও করেছিলেন। বিরসা মুন্ডাদের মধ্যে যে কুসংস্কার, যে বিশৃঙ্খলা বোধ ছিল কিছু, সেগুলোকে তিনি দূর করতে চেয়েছিলেন, তাদের সুশৃঙ্খলিত করতে চেয়েছিলেন, যাতে তাদের বিরুদ্ধে যে বছরের পর বছর, প্রজন্মের পর প্রজন্ম ধরে শোষণ হয়, সেইটাকে দূর করার জন্য তাদেরকে সংগঠিত করা যায়। এবং সেইটার জন্য তিনি কিন্তু নিজেকে, নিজের জীবনকে স্যাক্রিফাইস করে তিনি কিন্তু ভগবানের জায়গায় বসিয়েছিলেন। বিরসা ভগবান ছিল ওদের কাছে। তো পরবর্তীকালে বইটার শেষের দিকে তখন বিরসা অলরেডি মারা গেছেন। অমূল্যবাবু অমূল্যবাবু ছিলেন বিরসার সেই মিশনারি স্কুলের বন্ধু।
মুন্ডাদের ভাষায় দিকু, ভদ্রলোক যারা, অধিকাংশ ভদ্রবেশী লোক যারা মুন্ডাদের দাস হিসেবে খাটাতো, যারা বাবু ছিলেন, যদিও অমূল্য বাবু সেই পর্যায়ে পড়তেন না, তিনি কিন্তু তার সাধ্যমতো বিরসাকে এবং তার যে সমাজকে সাহায্য করেছিলেন। তো সেই অমূল্যবাবু এবং আর একজন ব্যতিক্রমী চরিত্র হচ্ছেন ব্যারিস্টার জেকব। তিনি ইংরেজ হওয়া সত্ত্বেও ইংরেজদের এই অন্যায় নিপীড়নের এগেনস্টে মুন্ডাদের হয়ে, সাঁওতালদের হয়ে বারবার আওয়াজ তুলেছেন। তো তাদের একটা কথোপকথন এখানে মহাশ্বেতা দেবী লিখেছেন এবং সেখানে সেখানে জেকবের সঙ্গে কথাবার্তা যখন হচ্ছে অমূল্যবাবুর, সেখানে অমূল্যবাবু বলছেন যে আমি এখন মনে করি ও ঈশ্বর। তো জেকব বলছেন যে কেন, কোন যুক্তিতে? অমূল্যবাবু বলছেন কেন? বিট্রিয়ালের বিশ্বাসঘাতকতার যুক্তিতে। মানুষ যখন ভগবান হয় তখন কোনো না কোনো বেইমান তার পতন ঘটায়, তখন সে ভগবানই হয়ে দাঁড়ায়। শেষ অবধি বিশ্বাসঘাতকরাই ওকে ধরালো, তাই না? মানে যখন গ্রেপ্তার করা হয়েছিল বিরসাকে, তখন কিছু বিশ্বাসঘাতকই ধরিয়ে দিয়েছিল এবং এর সঙ্গে যীশু খ্রিস্টের জীবনের মিল একটা দেখানো হয়েছে। যে জনগোষ্ঠী প্রজন্মের পর প্রজন্ম ধরে নিপীড়িত, শোষিত, তাদেরকে জাগাতে বিরসা সেই সময় দাঁড়িয়ে সেই সময় দাঁড়িয়ে কি ভূমিকা নিয়েছিলেন। এবং আমার তো মনে হয় আজকের সময়ের থেকেও বিরসা অনেক এগিয়ে, এই একবিংশে দাঁড়িয়েও বিরসা কিন্তু অনেক বেশি এগিয়ে, তার চিন্তা ভাবনা অনেক বেশি এগিয়ে। কিন্তু কি করব, আমাদের দেশটা তো এমনই, যাদেরকে আমরা আইকন করি, যাদেরকে আমরা শ্রদ্ধার চোখে দেখি, তারা শহীদ হয়ে যান, খুব তাড়াতাড়ি পৃথিবী থেকে হারিয়ে গেছেন। বরাবর এই ঘটনা বরাবর ঘটেছে, আজ নতুন কিছু নয়। তো বিরসা মুন্ডাও তেমনই একজন কিংবদন্তি হয়ে রইলেন, যাকে রাঁচির জেলেতে ইংরেজ সরকার হাতে বেড়ি পড়ালো, পায়ে বেড়ি পড়ালো, কোমরে বেড়ি পড়ালো, বিনা বিচারে আটক রাখলো, তারপরেও তাকে বাঁচিয়ে রাখার সাহস দেখালো না, তাকে মেরে ফেললো। মেরে ফেলার পরে মুন্ডাদের যে সংস্কার, যেভাবে তাদের মৃতদেহ সৎকার করা হয়, কবর, সেটা না দিয়ে কোনো কোনো যাতে পরবর্তীকালে কোনো আওয়াজ না উঠতে পারে সেই জন্য তার মৃতদেহটাকে পুড়িয়ে দেওয়া হলো। সেই ছাই কিন্তু বাতাসে মিশে গেছে। তখন মুন্ডারা আওয়াজ তুলেছিল ভগবানের মৃত্যু নাই, উলগুলানের শেষ নাই। কারণ মৃত্যুর আগে তাদের ভগবান বিরসা মুন্ডাই কোনো এক সময় বলেছিলেন এই কথা, ভগবানের মৃত্যু নাই, উলগুলানের শেষ নাই। উলগুলান বিদ্রোহ, শোষণের বিরুদ্ধে বিদ্রোহ সত্যি কি আজও শেষ হয়েছে? সে প্রসঙ্গ অন্য, সেটা নিয়ে যদি আলোচনা করতে হয় তাহলে হয়তো অন্য তর্ক বিতর্ক আজকে চলে আসবে। কিন্তু এই সময় দাঁড়িয়ে এটুকু বলতে পারি, অরণ্যের অধিকার খুব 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 প্রাসঙ্গিক একটি বই, বিশেষত যখন এখন কলকাতা এবং শহরতলি জুড়ে একেবারে হাই রাইজ, আমরা কিন্তু বনাঞ্চলকে হারিয়ে ফেলছি, অনেক হারিয়ে ফেলছি। আমরা প্রকৃতিকে অনেক দোষারোপ করি, কিন্তু প্রকৃতি সব কিন্তু মেনে নেয়। কিন্তু সত্যিই কি সত্যিই কি মেনে নেয়? আমরা যখন আইলা আমফানের মতন দুর্যোগের মুখোমুখি হই, আমরা যখন হায় হায় করি, আমাদের আমরা কত অসহায় বোধ করি, তা সত্ত্বেও মানে এটা হয়তো খানিকটা অপ্রাসঙ্গিক, এখানে ঠিক মুন্ডাদের অধিকারের কথাই মহাশ্বেতা দেবী লিখেছেন, কিন্তু আমরা বোধহয় কিছুই কোনো কিছুকেই বোধহয় আমরা সেপারেট করতে পারি না একে অপরের সঙ্গে। বইটা অত্যন্ত একটি সময়ের দলিল এবং আজকে মনে হয় আজকে দাঁড়িয়েও খুব বেশি প্রাসঙ্গিক, বারবার এই কথাই বলবো। পড়তে চাইলে হাতে তুলে নিতে পারেন। আর ভালো থাকবেন, অনেক বই পড়বেন, দেখবেন অনেক প্রতিকূলতা থেকে বেরিয়ে আসতে না বই বন্ধুর মতন হাত ধরে, অন্ততপক্ষে আমার তো ধরে, আপনাদেরও নিশ্চয়ই ধরে। ইচ্ছে হলে মতামত জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন। ধন্যবাদ।